আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলা পাঠ ষোলো হাসি কবিতাটির প্রশ্নগুলো সমাধান করব। চার নংয়ে দেওয়া আছে কবিতাটি থেকে চন্দ্রবিন্দু যুক্ত শব্দগুলো বাছাই করে নিচে লিখি। এখানে খালি জায়গা দেওয়া আছে, এই জায়গাগুলোতে আমরা চন্দ্রবিন্দু যুক্ত শব্দগুলো লিখব। যেমন লিখতে পারি দাঁত, চাঁদ, পাতিহাঁস, ঠোঁট, পেঁচা। বোঝার সুবিধার্থে আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। দাঁত, চাঁদ, পাতিহাঁস, ঠোঁট, পেঁচা, চন্দ্রবিন্দু যুক্ত শব্দগুলো। পাঁচ রঙে বলা হয়েছে কবিতাটি না দেখে বলি ও লিখি। কবিতাটি তোমরা না দেখে বলবা এবং লিখবা। ছয় নঙে বলা হয়েছে উত্তর বলি ও লিখি। এখানে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর আমরা জানব। চলো আগে আমরা প্রশ্নগুলো পড়ি। ক, কাজল বিলে কে হাসে? খ, কার হাসি দেখে পিলে চমকে যায়? গ, পেঁচার মুখে হাসি পায় কেন? ঘ, কাদের দেখে পেঁচার মুখে হাসি পায়? ও, কলসে মাছের হাসি দেখে কে হাসে? উত্তরগুলো হচ্ছে, কয়ের উত্তর কাজল বিলে শাপলা হাসে। খ নং প্রশ্নটি ছিল কার হাসি দেখে পিলে চমকে যায়? বোয়াল মাছের হাসি দেখে পিলে চমকে যায়। গ নং প্রশ্নটি হচ্ছে পেঁচার মুখে হাসি পায় কেন? উত্তরটি হচ্ছে চারপাশে এত সব হাসি দেখেও যারা না হেসে মুখ গোমড়া করে রাখে তাদের দেখে পেঁচার মুখেও হাসি চলে আসে। ঘ নং প্রশ্নটি হচ্ছে কাঁধে দেখে পেঁচার মুখে হাসি পায়। উত্তরটি হলো যারা গোমড়া মুখে তাকায় তাদের দেখে পেঁচার মুখে হাসি পায়। ও নং প্রশ্নটি হচ্ছে কলসি মাছের হাসি দেখে কে হাসে? এর উত্তরটি হচ্ছে কলসি মাছের হাসি দেখে পাতিহাঁস হাসে। আশা করছি তোমরা ছয় নং প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। সাত নং সাত নংয়ে বলা হয়েছে পাঁচটি পাখি ও পাঁচটি মাছের নাম লিখি। পাঁচটি পাখি ও পাঁচটি মাছের নাম হলো পাঁচটি পাখির নাম হলো দোয়েল, কোয়েল, শ্যামা, ময়না ও টিয়ে। পাঁচটি মাছের নাম হলো ইলিশ, রুই, কাতলা, খলসে ও বোয়াল। আশা করছি তোমরা সাত নংয়ের পাঁচটি মাছের নাম এবং পাঁচটি পাখির নাম কি কি সেগুলো বুঝতে পারছো।
আট নংয়ে বলা হয়েছে ছবি দেখে বাক্য বলি ও লিখি। এখান এখানে ছবি দেওয়া আছে, এই ছবিগুলো দেখে আমরা বাক্য লিখব। যেমন এখানে ছবিতে দেওয়া আছে চাঁদ, চাঁদ দিয়ে একটি বাক্য লিখি। আকাশে বাঁকা চাঁদ দেখা যায়। তারপরে ছবিটিতে দেওয়া আছে টিয়ে পাখি। এখন আমরা টিয়ে পাখি দিয়ে একটি বাক্য লিখব। টিয়ে মানুষের মতো কথা বলতে পারে বলতে পারে। তারপরে ছবিটিতে দেওয়া আছে ফোকলা দাঁতের শিশুটি। আমরা লিখতে পারি এটি দিয়ে বাক্য, শিশুটি ফোকলা দাঁতে হাসছে হাসছে। তারপর দেওয়া আছে বোয়াল মাছ। বোয়াল মাছটি দিয়ে একটি বাক্য হলো নদীর বোয়াল খুব সুস্বাদু মাছ। তারপর একটি মেয়ের ছবি দেওয়া আছে, এটি দিয়ে বাক্যটি হচ্ছে গোমড়া মুখে শিশুটি তাকিয়ে আছে।
তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার পড়ে শোনাচ্ছি সবগুলো। প্রথমটি হচ্ছে আকাশে বাঁকা চাঁদ দেখা যায়। দ্বিতীয়টি হচ্ছে টিয়ে মানুষের মতো কথা বলতে পারে। তৃতীয়টি হচ্ছে শিশুটি ফোকলা দাঁতে হাসছে। চতুর্থটি হচ্ছে নদীর বোয়াল খুব সুস্বাদু মাছ। পঞ্চমটি হচ্ছে গোমড়া মুখে শিশুটি তাকিয়ে আছে। আশা করছি তোমরা আট নংয়ের বাক্যগুলো বুঝতে পারছো।